সীমান্ত এলাকায় চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় জিরা ও কাপড় জব্দ করেছে বিজিবি। লালমনিরহাট ব্যাটালিয়ন বুধবার ও বৃহস্পতিবার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে একটি কাভার্ড ভ্যান থেকে দুই হাজার পাঁচশো এগারো কেজি ভারতীয় জিরা ও একশো আশিটি শাল চাদর উদ্ধার করে। বিজিবির হিসাবে জব্দকৃত পণ্যের আনুমানিক মূল্য প্রায় আটাশ লাখ একাত্তর হাজার টাকা। এ ঘটনায় জড়িত চোরাচালান চক্র শনাক্তে তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো।
গত চব্বিশে ডিসেম্বর রাত আনুমানিক দশ ঘটিকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পনেরো বিজিবি একটি সফল অভিযান পরিচালনা করে সীমান্ত হতে অবৈধভাবে আসা বিপুল পরিমাণের ভারতীয় জিরা ও কাপড় উদ্ধার করতে সক্ষম হয়। শীতের বৈরী আবহাওয়া ও কুয়াশাকে পুঁজি করে সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ বৃদ্ধির একটি প্রবণতা লক্ষ্য করা দিচ্ছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা আমাদের টহল কার্যক্রম, গোয়েন্দা তৎপরতা এবং তল্লাশি কার্যক্রম জোরদার করছি।